Welcome back to my channel Mukti Pal. তো সবাইকে বলছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো। আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে আমার সব বন্ধুরা যেন ভালো থাকে আর আমিও যেন ভালো থাকি, আর এইরকম যেন ভিডিওগুলো দিতে পারি। তো আজকে শুক্রবার, জানো সবাই যে আমি বাপের বাড়িতে আসি, স্কুল থেকে সোজা বাপের বাড়িতে চলে আসি। তো বাপের বাড়িতে এসে আমি স্কুল থেকে এসে কী কী রান্না করেছি দেখাচ্ছি। এক হচ্ছে ভাত, মুগের ডাল সেদ্ধ, ভেন্ডির চচ্চড়ি, এই যে ফুলকপির বড়া, এগুলো হচ্ছে ফুলকপির বড়া, আর ওই দুটো হচ্ছে শেফালি ফুলের পাতা কুচিয়ে বেসনের মধ্যে দিয়ে একটু হলুদ একটু নুন দিয়ে মাখিয়ে বড়া করেছি, তেতো বড়া যেটাকে বলে, ফুলকপির বড়া। আর ওটা হচ্ছে শিউলি ফুলের পাতা কুচিয়ে নিয়ে তার বেসনের সাথে বড়া করেছি। আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তা বন্ধুদের সবাইকে দেখালাম আমি আজকে কী কী রান্না করেছি। দুপুরে আমাদের এটা হচ্ছে নিরামিষ, শুক্রবার করে নিরামিষ হবেই, তো নিরামিষ এই রান্না করেছি। দেখো, এটাই আমাদের কি দেখাবো না, আমি আর আমার ভাই। ছেলে কলেজে গেছে, হাজব্যান্ড অফিস গেছে, তো ওরা কেউ আসবে না, আমি আর আমার ভাই খাবো। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই।